এগুলো 950 না? আসসালামু আলাইকুম, আমি আগে চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ঠিক আছে? 650 টাকা জমজম দেখাবো, তারপর জেমিনি দেখাবো। কি কি নাম বলো, নাম দেখে দেখে বলো।
কোকিল, রশনি, জেমিনি।
কোকিল, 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 রশনি, জেমিনি, এই তিনটা ড্রেস দেখাবো, ঠিক আছে? তিনটা দেখাবো। ক্যাটালগ দেখে দেখে নাম বললো, কোনটা কি নাম। 650 কে আজকে শুরু করবো আগে? না, আগে এটা শুরু করি। আজকে দামি দিয়ে একটু শুরু করি, 950 দিয়ে শুরু করি, তারপর 650-এ যাই। তিনটা ক্যাটালগ রাখতে হবে। হ্যাঁ, খুবই ভালো ভালো ড্রেস, খুবই সুন্দর সুন্দর ড্রেস। আর কি সুন্দর ড্রেস, কি দামে যাচ্ছে দেখে দেখে অর্ডার দেন। একদম পিওর সুতি কাপড়, খুব ভালো কোয়ালিটির। যারা একটু কোয়ালিটি ফুল নিতে চাচ্ছেন তাদের জন্য। ডিজাইন দেখেন খুব সুন্দর, কালারও খুব সুন্দর, নিচের অংশ খুবই সুন্দর ডিজাইন। ব্যাক সাইডটা একটা ডিজাইনে দেখাই দিই, আরগুলো দেখানো যাবে না বারবার। এইটা ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, ঠিক আছে? এত সুন্দর কাপড়টা, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, কারণ একটু কোয়ালিটি আছে, এগুলোর ভিতরে কোয়ালিটি আছে, এগুলো ভালো কাপড়। এটার ভিতরে এখন কি আছে, কি কি আছে আমি বলে দিই। এটা হবে কামিজের নিচে, এটা কামিজের নিচে, এই যে এগুলো কিন্তু চিকেন কারি ডিজাইন দেওয়া আছে, চিকেন কারির ডিজাইনটা দেওয়া আছে। একটা যাবে কামিজের নিচে, ঠিক আছে? এই ডিজাইন একটা যাবে কামিজের নিচে, একটা যাবে কামিজের হাতায়, আর এটা যাবে ছেলোয়ারে, ঠিক আছে? তিনটাই দেওয়া আছে এখানে, কিন্তু কামিজের নিচের অংশটাও দেওয়া আছে, তারপর হাতার অংশটাও দেওয়া আছে, ছেলোয়ারের অংশটাও দেওয়া আছে। মানে এই চিকেন কারির লেসটা খুব সুন্দর করে নিচে বসবে। এটা সাথে ছেলোয়ারের কাপড়টা, এই যে ছেলোয়ারে বসবে চিকেন কারি ডিজাইনটা, কামিজের হাতায় বসবে এবং কি কামিজের নিচের অংশে বসবে, তিনটা জায়গায় বসবে ছেলোয়ারের কাপড়। আর ওড়নার ভিতরেও আছে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড়, অনেক চওড়া, যারা ওড়না চান অনেক চওড়া, ঠিক আছে? কতটুকু চওড়া বোঝা যাবে না, এই যে দেখেন কত চওড়া, অনেক চওড়া। যারা অনেক চওড়া অনেক বড় ওড়না চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলো। এই যে ওড়নার ভিতরেও চিকেন কারি আলাদা বর্ডার করা আছে। এইরকমই করে ওড়নার ভিতরে যেরকম বর্ডার করা আছে এরকম করে আপনার কামিজে, হাতায়, ছেলোয়ারে যাবে। দাম হবে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। এত সুন্দর একটা ড্রেস, এত ভালো কোয়ালিটি, দাম মাত্র 950। দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর, কালারগুলো খুবই সুন্দর। আবারও বোঝাই দিচ্ছি, এই যে চিকেন কারি কাজ যেটা আছে, একটা যাবে ছেলোয়ারে, একটা যাবে কামিজে, হাতা আর কামিজের নিচে, ঠিক আছে। এখানে তিনটারই পরিমাণ সম্পূর্ণ দেওয়া আছে। এটা যাবে কামিজে, এটা যাবে ছেলোয়ারের নিচে আর হাতায়। আপনি যদি চান যে না আমি শুধু ছেলোয়ারে দিব আর কামিজের নিচের অংশে দিব, দিতে পারেন, আপনার ইচ্ছা। ওড়নাটা অনেক বড়, এত বড় কেন না, চওড়া অনেক, ঠিক আছে। ওড়নার ভিতরেও খুব সুন্দর করে চিকেন কারি ডিজাইন করা আছে। দাম হবে মাত্র মাত্র 950। খুব সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন। তিনটা কালার আছে, তিনটে আমি দেখাই দিচ্ছি। দেখেন ডিজাইন, দেখেন কালারগুলো দেখেন এত সুন্দর। কালারগুলো যদি বলতাম তাই তো, এক প্রথমটা ছিল
একটু আকাশি টাইপের,
একটু আকাশি টাইপের কালারটা, কিন্তু পুরো আকাশি না, খুব সুন্দর, যেটাকে একটু কি কালার বলা যায়। আর পরেরটা হলো পেস্ট কালার, এটা কিন্তু আপনার একটা জলপাই জলপাই ভাব আছে, কিন্তু পুরো জলপাই কালারটা না। কালারগুলো খুবই সুন্দর, মানে এটা জলপাইও না লেমনও না, একটা মাঝামাঝি colour, Olive colour, এটা অলিভ কালারই কিন্তু আপনার খুব সুন্দর একটা কালার।
olive colour, olive.
মানে কালারগুলো দেখলে যে কোনো মানুষের পছন্দ হবে। আর মোবাইলে যে কালারটা দেখা যাচ্ছে বাস্তবে সেম কালারটাই হবে। খুবই সুন্দর ড্রেসগুলো। আর ওড়নাগুলো অনেক চওড়া, যাদের অনেক বড় অনেক চওড়া ওড়না দরকার তারা নিয়ে নেবেন। অনেক বড় অনেক চওড়া যাদের ওড়না দরকার তারা নিয়ে নেবেন। দাম হবে মাত্র 950। খুবই ভালো কোয়ালিটির। এটাও খুব সুন্দর ড্রেস। এটা কিন্তু আমি এর আগে কখনো নিয়ে আসি নাই, কখনো বিক্রি করি নাই। এই ড্রেসটা আমাকে অনেকেই বলছে যে দেওয়ার জন্যে, তাই আবার দিলাম, আমিও দিলাম। এটা খুব ভালো কোয়ালিটির, কোয়ালিটি ভালো, ডিজাইনও সুন্দর, খুবই সুন্দর ডিজাইন দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়টা।
সেলোয়ারের কাপড়, গলার কাছে কিন্তু এটা কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এই যে সুতা দিয়ে এটা কাজ করা, এটা সম্পূর্ণ সুতার কাজ, এই যে এটাও সুতার কাজ, ঠিক আছে, এটা পুরোটাই সুতার কাজ। ওড়নাটার চারো সাইডে এরকম লেস করা আছে, দুই সাইডে হবে এরকম লেস, আর নিচের অংশটা হবে এই যে এরকম লেস, দেখছেন তো, খুব সুন্দর একটা লেস। এটা হবে নিচের অংশে, আর চার সাইডে এটা, দুই সাইডে এটা, দুই সাইডে ওই লেসটা। দাম হবে মাত্র এটাও 950। দুইটা কালার আছে খুব সুন্দর, ওইটা ছিল একটু অরেঞ্জ অরেঞ্জ কালার, আর এটা কি একদম গোল্ডেন কালার, যেটা ডিপ, অনেক সুন্দর, খুব সুন্দর। দাম হবে মাত্র 950। অনেক সুন্দর একটা ডিজাইন, গলাটা কিন্তু একদমই খুব সুন্দর, এটা আলাদা একটা গলা।
ইসরাত জাহান আপু, আমার বিকাশ করা আছে, পেঁয়াজ কালোটা রেখে দিও।
বিকাশ করা আছে, পেজ কালারটা রেখে দিব, আপনি ছবিটা পাঠিয়ে দিন, আপনি যে আইডি দিয়ে অর্ডার দিয়েছেন ওই আইডিতে ছবিটা পাঠিয়ে দিন, আপনার জন্য অবশ্যই রেখে দেওয়া হবে। এটা খুব সুন্দর একটা কামিজের, একটু দেখেন টার্সেল টার্সেল করা, গলাটা খুব সুন্দর একদম পিটানো বসানো, এটা পুরোটাই গলা। এই যে কামিজটা হবে এরকম সুন্দর একটা ডিজাইন। এই যে ব্যাক সাইডটা, হাতার কাপড়। আচ্ছা, আগে যে ড্রেসটা দেখালাম দুইটা, ওই দুটার নাম কি হবে? নাম দুটো তো বলি নাই।
কোড।
আচ্ছা দাও, ওগুলো কোড নাম্বার।
হুম।
আচ্ছা এটা কি
রশনি।
রশনি? এটার নাম রশনি। এটা খুব সুন্দর একটা ড্রেস। দেখো ওনার ভিতরে কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি লেজ করা আছে, খুব সুন্দর চিকেন কারি বর্ডার করা, আর গলাটাও খুব সুন্দর করে ডিজাইন করা, ছেলরটার ভিতরেও খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা। দাম হবে মাত্র 1050। অনেক সুন্দর ড্রেস, দাম হবে মাত্র 1050। কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই, কোনো কথাও হবে না, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, শুধু নিবেন, দেখবেন কোয়ালিটি কীরকম। আর যারা জানেন আমাদের 1050 950-এর ড্রেসের কোয়ালিটি কীরকম হয়, তাদের তো কিছু বলতেই হবে না। সেলোয়ার পুরোটাই চিকেন কারি কাজ করা আছে পায়ের কাছ থেকে, খুব সুন্দর করে। ওড়নাগুলো অনেক সুন্দর করে সাদা লেস করা, সাদা চিকেন কারি বোর্ডিং করা, এই যে খুব সুন্দর করে গলাটা খুব সুন্দর একটা আনকমন ড্রেস। দাম হবে মাত্র 1050। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দেবেন। সেটা Bangladesh office delivery, home delivery.
এটা কি ক্যাটালগ ছিল না?
হ্যাঁ, সবগুলো ড্রেসই ক্যাটালগ আছে, ওখান থেকে দেখে দেখে বলতে পারো চাইলে।
হুম।
এবার আরেকটা সুন্দর ড্রেস দেখাই, এটাও অনেক সুন্দর। এই যে গলার কাছে দেখো খুব সুন্দর করে ডিজাইন করা। যারা লাইভে পরে জয়েন করেছেন সমস্যা নাই, আপনার পরে লাইভটা টেনে দেখে নেবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি আজকে, খুব সুন্দর সুন্দর ব্র্যান্ডেড ড্রেসগুলো। কোকিল, তারপর হবে রশনি, তারপর হবে কি
আফজিনা। আফজিনা এটা।
এটা নাম আবজিনা, আবজিনা এটা নাম
হুম। আফজিনা, আফজিনা।
আবজিনা। মানে নামগুলো দেখছেন খুবই সুন্দর। মানে এগুলো নামগুলো হলো পাকিস্তানি একদম ড্রেসগুলো যেটা ওইটারই মাস্টার কপি, তো এই জন্য ওইটা নামে নাম রাখা হয়েছে। আমি অবশ্যই যারা মেমো করবো যখন আমি সব নামগুলো লিখে দিব, ক্যাটালগে নামগুলো লেখা আছে।
1050।
খুব সুন্দর। এটাও ছেলেরা চিকেন কারি কাজ করা আছে, গলায় খুব সুন্দর করে এটা ছোট করে একটু কাজ করা, ওড়নাটা খুব সুন্দর করে বোর্ডিং করা কাজ করা। দাম হবে 1050। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery.
ওকে।
আমার জামা যত দেখো অতই ভালো লাগে, কিছু করার নেই। আমার জামা যত দেখো অত ভালো লাগে, অত নিতে আছে, অত বিক্রি তো হইতে আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কাস্টমাররা ভালো সেল দেয়। এখন দেখেন এত বেচা কিনা খারাপ, তারপর আমার কাস্টমাররা কতগুলো করে ড্রেস নেয়, তারাও তো বিক্রি করতেছে, সপ্তাহে সপ্তাহে তারাও ড্রেস নিতে আসে, কারণ আমাদের ড্রেসের কোয়ালিটি আছে, আমাদের ড্রেসের ই আছে। এই যে এখন একটা কাস্টমার আসছে আপু, সে নোয়াখালী থেকে আসছে, উনিও ড্রেস নিয়ে গেল। উনি কিন্তু আমার অনেক পুরাতন কাস্টমার ছিল, কিন্তু বিজনেস ছেড়ে দিয়েছিল। বিজনেস ছেড়ে দিয়ে 2 বছর পরে আবার বিজনেস চালু করছে, আমার কাছেই আসছে, ঠিক আছে। বলছে না আপু, অন্য কারো ড্রেস নিয়ে আমি আর বিজনেস চালু করতে চাই না, আপনার ড্রেস নিয়ে বিজনেস করব। আবার আইসে এই মাত্র ওনার জন্য আমরা একটু আধা ঘন্টা দেরি করে আসলাম লাইফে, ঠিক আছে। আধা ঘন্টা এক ঘন্টা দেরি হয়েছে শুধু ওই আপুটার জন্য। আপু 2 বছর ধরে বিজনেস করে না, এখন আইসে আবার থ্রি পিস চাদর সব নিয়ে গেছে, আবার বিজনেস চালু করবে। নোয়াখালী থেকে আসে, নোয়াখালী মাইজদী থেকে আসে। আর নোয়াখালী মাইজদী চৌমুগি এগুলো সব জায়গায় আমার ড্রেস যায়। মাত্র 1050। আর সে আমাকে অনেকগুলো কাস্টমার দিছে, অনেকগুলো কাস্টমার দিছে। আজকেও যখন আসছে তা সে আরেকজন কুমিল্লার কাস্টমার নিয়ে আসছে, বলে এই আপুর কাছ থেকে ড্রেস নাও, তার কোয়ালিটি ভালো, তার প্রোডাক্টও ভালো। এইটাই হলো বড় জিনিস। এই যে আমার কাস্টমাররা যখনই বলে কেউ যে আমি কার কাছ থেকে ড্রেস না বিক্রি করব, তখন আমার ওই কাস্টমাররা যে আমাকে একটা কাস্টমার ধরাই দেয়, এই জিনিসটাই সবচেয়ে বড় আমার কাছে পাওয়া, ঠিক আছে। আমাকে এরকম হাজার হাজার কাস্টমাররাই হাজার হাজার কাস্টমার আমাকে দিছে। এই যে দেখেন, এটা কিন্তু কাজ করা, এটা সম্পূর্ণ কাজ করা। এটা কাজের ডিজাইনটা দেখবেন, অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে খুব সুন্দর একটা ডিজাইন। নিচের অংশটা আরো বেশি সুন্দর, কামিজের নিচের অংশটা আরো বেশি সুন্দর এরকম। এখানে আবার টিস্যু লাগানো আছে, চাইলে টিস্যু ব্যবহার করবেন, নাহলে করবেন। খুব সুন্দর। এটা হাতার কাপড়টা, কোয়ালিটি খুবই ভালো ড্রেসটার। এটারও ছেলোয়ারে কাজ করা নাই, ছেলোয়ার কাজ আছে, নিচে কাজ আছে কামিজের, খুব সুন্দর করে। কাপড়ের কোয়ালিটি খুব ভালো, এই যে ওড়নাও খুব সুন্দর করে কাজ করা আছে। দাম হবে মাত্র 1050, ঠিক আছে। এটা অনেক বড় একটা পেসে দিয়েছিল, সব শেষ হয়ে গেছে তাদের। আমি এই কটা কাস্টমারের জন্য রেখেছি আমার। মাত্র 1050 টাকা। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, ঠিক আছে। এত সুন্দর ড্রেসগুলো মাত্র 1050। তিনটা কালার আছে, আমি সবগুলো কালারগুলো খুলে দেখাচ্ছি। এগুলো কিন্তু অত বেশি কালার হয় না, তিনটা করে দুইটা করে কালার হয়। আমি তিনটা করে দুইটা করে যে কয়টা করে কালার আছে আমি সবগুলো দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।
আর আমাদের চ্যানেল, আমাদের ফেসবুক পেজ থেকে যারা লাইভটা দেখবেন নতুন হলে আমাদের চ্যানেলটা এবং কি ফেসবুক পেজ সব ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে তাহলে আর খুঁজতে হবে না, আমি আপনাকে খুঁজে বের করে নেব। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো দিয়ে রাখবেন, আমি তারপরও আপনাকে খুঁজে বের করে নেব। কারণ আমাকে খুঁজতে, আমার ড্রেস দেখেন, কোয়ালিটি দেখেন, একবার করে নিয়ে দেখেন কোয়ালিটি কেমন, যদি খারাপ হয় আর নেবেন না, কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করবেন সব সময়, আপনারা কোয়ালিটি নিয়ে কাজ করবেন। আমি কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করছি। আমার প্রত্যেকটা কাস্টমার আমার রিপিট কাস্টমার, আমার প্রত্যেকটা কাস্টমার 4 বছর 5 বছর ধরে আমার সাথে বিজনেস করে, বুঝতে পারছেন? 3 বছর আগে, 2 বছর আগে বিজনেস ছাইড়া দিছে, ঠিক আছে, সে আবার আসছে বিজনেস করবে, কিন্তু আমার কাছে আসছে। সে পারলে কি চাইতে পারতো না অন্য জায়গায়? চায় নাই। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, খুব বেশ সুন্দর একটা ড্রেস, একদম সুইস কটন জমজম লোন, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এত সুন্দর একটা ডিজাইন, মাত্র 650। আমরা সেদিনকে বলেছিলাম আমাদের 650 অনেকগুলো ডিজাইন আছে, সেদিনকে আমরা অনেকগুলো ডিজাইন দেখাইছি, আজকে আমরা অনেকগুলো ডিজাইন দেখাই দেবো বা শেষ। এটা হবে ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর। এটা হবে হাতার কাপড়। এবার আমি বলে দেই, এই আমাদের জমজমের ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা একটু মার করা আছে আর একটু মার ছাড়া আছে, ঠিক আছে? কিছু কাপড় আছে একটু মার দেওয়া আছে, কিছু কাপড় আছে মার ছাড়া, এই দুইটা ক্যাটাগরি। অনেক সুন্দর। আর ছেলের কাপড়, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। জমজমাগুলো অনেকগুলো ডিজাইন দেখাবো, দাম হবে মাত্র 650। অনেক ভালো কোয়ালিটির, নিয়ে দেখেন কত ভালো কোয়ালিটি, না নিলে তো বুঝতেন না। অনেক ভালো কোয়ালিটির জমজমেগুলো, এগুলো 750 টাকাটা, ঠিক আছে? একদম আপনারা বলেন না এ গ্রেড, এ গ্রেডের জমজম, কিন্তু আমরা 650-এ দিচ্ছি। এটা নিতে মিস করবেন না। এখনকার যে জমজমগুলো দেখাবো একটাও নিতে মিস করবেন না।
প্রিন্টের সালোয়ার দেখান, প্রিন্টের সালোয়ার যেমন আছে
প্রিন্টের ছেলেরা ড্রেস দিব,
প্যাটেলের মধ্যে প্রিন্ট আছে।
হ্যাঁ প্যাটেলের ভিতর প্রিন্ট আছে, এগুলোর ভিতর আছে। আমরা আগে পিকে কটন বিক্রি করতাম, কিন্তু আমাদের প্রিন্টের ছেলেরগুলো একটু কম ছিল হয়।
ধন্যবাদ। এই যে অনেক সুন্দর সুন্দর ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস, দাম হবে মাত্র 650 টাকা। এটার কোয়ালিটিটা আপনারা নিয়ে দেখে নিয়েন কি কোয়ালিটি। এটা কিন্তু নর্মাল কোনো কোয়ালিটি না, এটা কোনো 650 টাকা জমজম না, এটা 750 টাকার জমজম, আমরা দিচ্ছি 650 টাকায়। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক, কোনো ভয়ের কারণ নাই, আমি আছি। কাপড়টা নিবেন, বিক্রি করবেন, তারপর আমাকে জানাবেন, আর আমি আছি। ছেলের কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, ওড়নাগুলো অনেক বড়, অনেক ভালো। দাম হবে মাত্র 650। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। দাম হবে মাত্র 650। অনেক সুন্দর, অনেক সুন্দর। অনেকগুলো ড্রেস দেখাইলাম আজকে, একটু দামি ড্রেস দেখাইলাম, একটু কম দামের ড্রেস দেখাইলাম। দাম হবে মাত্র 650। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. 510 টাকা কিংবা 1020 টাকা পাঠিয়ে দিবেন, অ্যাডভান্স কাপড় নিয়ে নেবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, আরো বেশি সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, ঠিক আছে? যেমন ডিজাইন সুন্দর, তেমন কালার সুন্দর, তেমন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। 650। আমিও অনেক ভাবতেছি যে এই ড্রেসগুলো আমি 650 টাকা দিতে পারছি, এর জন্য আমি নিজের কাছে নিজে ধন্যবাদ যে এত ভালো কোয়ালিটির কাপড়গুলো আমি 650 টাকা আপনাদেরকে দিতে পারছি। এটা কিন্তু আমরা কখনোই 650 টাকা আগে দিতে পারিনি। অনেক আগে মনে হয় আমাদের কাছ থেকে 750 টাকা করে যে ড্রেসটা নিয়েছিলেন, ওই ড্রেসটা দিয়ে সেম কাপড়টা, সেম কোয়ালিটি, ওইটাই আমরা 650-এ দিচ্ছি। দাম হবে মাত্র 650। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. কত সুন্দর ডিজাইন, ডিজাইন দেখছেন কত সুন্দর। ছেলেরা কাপড় 2.5 গজ, ওড়না হবে 5 হাত, 2.5 হাত পানার, কামিজের কাপড় অনেক বড়। দাম হবে মাত্র 650। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।
এই কাপড়টা এত বড় কেন, কত বড় কাপড়, অনেক সুন্দর ডিজাইন। আর একটা কথা বলি, এই যে জমজমগুলো দেখাচ্ছি 650 টাকা, এটা তো অফার দিচ্ছি, বুঝছেন? এটা কিন্তু পরে আবার বললেন না, আবার যখন মনে করেন থাকবে না তখন আবার যদি বলেন যে এই জমজমগুলো 650 টাকা দিয়েছিলেন এর আগে, এখন আবার দিবেন, তা কিন্তু হবে না। যার যা লাগবে একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা হবে অ্যাশ কালারের ভিতরে, খুব সুন্দর কালারটা, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? কাছ থেকে দেখলে বেশি সুন্দর লাগে কালারগুলো। শ্যামলা পরিষ্কার সবাই কালারটা পরতে পারে, খুব সুন্দর একটা ড্রেস, যে কোনো বয়সের মানুষও পরতে পারে। দাম হবে মাত্র 650। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। মাত্র 650। সারা Bangladesh office delivery, home delivery. আমাদের পার্সেল পাইছি, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। আমাদের পার্সেল পাওয়ার পর অনেক সুন্দর হয়েছে, কমেন্টটা করার জন্য আমি অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের যারা পুরানো কাস্টমার আছে তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে জানে, কিন্তু যারা নতুন কাস্টমার আছে তারা আমাদের পার্সেল পেয়ে কতটুকু খুশি জানাই দিলে আমাদের অনেক ভালো লাগে। আর সবসময় আমি সবাইকে বলি যে আপনারা সবসময় একটু ভালো কোয়ালিটি নিয়ে কাজ করবেন। হয়তো কাস্টমারের কাছে একটু ভালো কোয়ালিটি দিলে 50 টাকা বেশি চাইয়া নেওয়া যায়, ঠিক আছে? আর যারা ফ্রেশ ব্যবসায়ী তাদের কাছ থেকে কাজ করলে আরো বেশি ভালো। ওই লট ব্যবসায়ীদের কাছ থেকে কাজ করলে দেখা যায় রিজেক্ট প্রোডাক্ট বেশি পড়ে, অনেক সমস্যা হয়। তো আপনারা ফ্রেশ ব্যবসায়ীদের কাছ থেকে কাজ করবেন। দাম হবে মাত্র 550, আর সরি 650। কি উল্টাপাল্টা বলে ফেলাইতাছি। ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। ডিজাইনগুলো দেখছেন তো? ডিজাইনগুলো দেখেন আর কাপড়ের কোয়ালিটিটা আপনার নিয়ে হাতে দেখবেন কি কাপড় দিচ্ছি আপনাদেরকে 650 টাকায়, ঠিক আছে? এগুলো অফার প্রাইজে যাচ্ছে, এগুলো 650 টাকার ড্রেস না। ওদিনকে সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি, আজকে সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি। বাস ওই লাইভ থেকেও যেগুলো পছন্দ হবে ওগুলো অর্ডার দিতে পারেন, এই লাইভ থেকে যেগুলো পছন্দ হবে ওগুলো অর্ডার দিতে পারেন। দাম হবে মাত্র 650। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেবেন। এগুলো কিন্তু অর্ডারের বন্যা বয়ে যাবে। জানো এত সুন্দর ড্রেস, এত বড় কাপড়, কাপড় দেখেন কত বড় চওড়া, এত সুন্দর এত বড় কাপড়ের ড্রেস দিচ্ছি মাত্র 650 টাকায়। এত ভালো কোয়ালিটি, প্রচুর অর্ডার পড়বে, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন।
এত সুন্দর ড্রেস মাত্র 650। এইটা নেওয়ার পরে 850 950 টাকার ড্রেস আর এইটা মিলাইতে পারবেন। আপনারা যদি অন্য কোথাও থেকে 800 টাকায় লোন কিনে থাকেন, সেই লোনের সাথে আমার এই লোন মিলাবেন, দেখবেন তারপর আমার এইটা ভালো হবে ইনশাল্লাহ। এত ভালো কোয়ালিটির ড্রেস, দাম হবে মাত্র 650। আরো কি ডিজাইন আছে? আর দু তিনটা ডিজাইন দেখাই দেই। দাম হবে মাত্র 650। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. 5 হাতের 2.5 হাত পানার না, কামিজের কাপড় অনেক বড় বড়, দাম হবে মাত্র 650। আচ্ছা, এত কামিজের কাপড় দিয়ে কি করবে? এগুলো দিয়ে কি করবে? এত কাপড় দিয়ে
ফ্রক বানাতে পারবো, বাচ্চাদের জামা কাপড় তো বানাতে পারবো, মায়েরা বানায়।
বাচ্চাদের জামা কাপড় বানাবে?
মার হয়ে গেলে বাচ্চারা একটা ফ্রক বানায় ফেলতে পারবো, নিমা বানায় ফেলতে পারবো, ভালো না?
হ্যাঁ, ছোট বাচ্চা থাকলে হয়তো পারবে, কিন্তু এত কাপড় তো দেওয়ার দরকার নাই, অনেক কাপড় দেয়।
ডিজাইন দিয়ে বানাতে পারবেন আপনাদের।
হ্যাঁ, আপনার ডিজাইন দিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দিতে পারবেন।
কুচি কাপড় দিয়ে পাইপিং করে ডিজাইন করে বানালে হবে।
দাম হবে মাত্র 650। অনেক ভালো কাপড়গুলো, ডিজাইনটা দেখেন সুন্দর। যেটা দেখালাম ওইটারই, ওটা ছিল মিষ্টি কালার, এটা হবে কি কালার, এটাকে বলে অ্যাশ কালার, ডিপ সুরমা।
ডিপ সুরমা। হুম।
ও আচ্ছা, ডিপ সুরমা। দাম হবে মাত্র 650। কমেন্টগুলো দেখাবো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দিবেন। আমি যে কালার দুটো দেখাচ্ছি এটার ভিতরে আরো দুইটা কালার আছে, একটা হবে এই যে গোল্ডেন কালার, আর একটা হবে
ব্লু।
হ্যাঁ একটু ব্লু বেগুনি মিক্স,
ব্লু না, ডিপ ব্লু।
ডিপ ব্লুর সাথে মিক্স আছে না, যাই হোক কালার চারটা কালার আছে। তো যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. ঠিক আছে, 650 টাকার ড্রেসগুলো মিস করবেন না, তাহলে ভুল করবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো। আপনারা নিলে জিতবেন, অনেক জিতবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। শাড়ি না দেখাচ্ছিল, আজকে তো শাড়ি দেখাইতে পারলাম না, দেরি হয়ে গেছে না, হোক একেবারে।